Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি মা মনসার আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো।
ভিডিও করতে থাকবি।
আমি পিঙ্কি, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। এই মাছটা কিন্তু আমি প্রথমবারই রান্না করছি, পাবদা মাছের ধনিয়া পাপদা।
তা দড়ি
কিভাবে খুবই সহজভাবে খুবই কম সময়ের মধ্যে চটজলদি কীভাবে রান্না করা যায় এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। প্রথমে মাছগুলো শ্বশুরমশাই বাজার থেকে নিয়ে এসেছিলো।
না করছিস তো, করতে থাক,
আজকে অন্যদিন মাছটা কেটে নিয়ে আসে পরিষ্কার করে, আজকে বাজারে একটু ভিড় থাকায় উনি ভালো করে পরিষ্কার করে নিয়ে আসতে পারেন।
পুরো ভিডিও করবি, ছাড়বি না।
তো আমি মাছগুলোকে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, ভিডিওতে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আমি যেহেতু নতুন নতুন রান্না শিখছি, এবার সব রকমই তো শিখতে হবে, শুধু তো ভাত মাছ মাংস এগুলো রান্না করলেই হবে না, অনেক রকমের যাতে সবাই খেয়ে খুব ভালো বলে সেই রকম রান্না কিন্তু করতে হবে। রোজ রোজ একই রকম মাছ, কাতলা মাছ পারি বলে রোজ রোজই কাতলা মাছ করব।
ভিডিও না করলে আজকাল ভিডিও নেই, কিছু করার নেই।
তো যাই হোক, তো বাবাকে বললাম, শ্বশুরমশাই বাবাকে বললাম যে বাবা আমাকে তো সব কিছু শিখতে হবে।
করতে থাক। হ্যাঁ,
বাবা বলছে যে না, তুমি যেটা পারো সেটাই করে খাওয়াচ্ছ, এটাই আমার কাছে অনেক। তো আমি বাবাকে বললাম যে না বাবা, সব কিছুই তো রান্না করা শিখতে হবে বলো, সব রকম মাছ রান্না করা শিখতে হবে, সব রকম মাছ ভাজা করা শিখতে হবে। আর আমরা যেহেতু সাহা, আমরা কিন্তু একটু খেতে ভালোবাসি, খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, কিন্তু রসালো কষালো আর আমরা সাহা বলে আমাদের একটু এইসব বেশিই চলে। তো মাছগুলোকে সুন্দর করে আমি ছাড়িয়ে নিচ্ছি, ধুয়ে নিয়েছি আগে, ধুয়ে নিয়ে তারপরে আঁশগুলোকে ছাড়াচ্ছি।
যে মশাটা কামড়াচ্ছে না, তাহলে আমি শেষ করে দেবো। দাঁড়া,
মানে ওই মাছের ওই শীষের মধ্যে মানে মুখের মধ্যে কীরকম একটা লম্বা এ মতন ছিল, সেটাকে আমি ছুরি দিয়ে ভালো করে ছাড়িয়ে নিলাম। ছুরি নেওয়ার পরে আবার একবার ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে যেরকম নুন হলুদ মাখায় ভালো করে সুন্দর করে নুন হলুদ মাখাবো।
মাছের সামনে
ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, স্কিপ কিন্তু কেউ করো না। রিকোয়েস্ট করবো সবাইকে, দূরের কাছের যারা বন্ধু আছো প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও। তোমাদের একটা লাইক কমেন্ট আমার জন্য খুবই প্রয়োজন। তোমাদের লাইক কমেন্ট শেয়ারের জন্য আমি মানে আগ্রহে বসে থাকি, তোমরা কখন আমাকে একটা কমেন্ট করবে, কখন তোমরা আমাকে একটা লাইক করবে।
ভিডিও করবো কিন্তু সামনে
যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, তোমরা তোমাদের পছন্দ মতন ভিডিও চুজ করে দেখতে পারো। নুন হলুদ সুন্দর করে মাখিয়ে নেবো। এবার কী কী করবো ভিডিওতে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা পুরো দেখতে থাকো।
সেটাই তো বলছি, সেটার কথাই তো বলছি।
বাকিগুলো ঘুরেছি জলের লাইন
বা হ্যাঁ, ধরেছে যখন এবার হয়ে যাবে, কিন্তু 22 তারিখে হবে কিনা আমি জানি না।
তুমি 20 তারিখে
একটু সামনে করো, একটু গ্যাসটা কমাচ্ছি। একটু গ্যাস বন্ধ করবো? একটু কর ভিডিও। হ্যাঁ, একটু কর, ঢেকে ঢেকে ভাজি। এক মিনিট একটু করবো, ঠিক আছে। মাছের মধ্যে আলু না দিলে কিন্তু একদমই স্বাদ লাগে না, সেই কারণে অল্প করে আলু কেটে নিয়েছি। আলু কেটে ধুয়ে এবার ভাজতেও বসিয়ে দিয়েছি, লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আমরা তো বাঙালি, তাই মাছের পাতে আমাদের সব কিছুই লাগে। আর আলু খেতে তো আমরা খুবই ভালোবাসি, মাংসতে আলু না দিলেও হয় না, আর মাছেও যদি আলু না দিই তাহলে কিন্তু একদমই চলে না। আলু দিয়ে সুন্দর করে ভরিয়ে ভরিয়ে আমরা ভাত খাই, এটা কিন্তু আমাদের খুব ফেভারিট বাঙালিদের। যাই হোক, আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলোকে ভেজে নিয়ে মাছগুলোকে তো দেখো আগেই ভেজে রেখে দিয়েছি। এবার যেহেতু ধনিয়া ধনিয়া পাপদা করছি সেই কারণের জন্য কিন্তু ধনে পাতা মাস্ট প্রয়োজন। ওই জন্য ভালো করে ধনে পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম।
তোমার তো দেখতে হবে না টালি করতে,
আর আমি এখানে মিক্সিতে কোনো কিছু ইউজ মানে মিক্সিতে কোনো মশলাই করছি না, যা করছি হাতেই করছি। ধনে পাতাগুলোকে যতটা পারবো ঝিরি ঝিরি করে একদম কেটে নেব, খুবই সিম্পলভাবে, খুবই সহজভাবে।
চুপচাপ থাকো, দেখবে নিজে নিজেই সব কিছু হয়ে যাবে। এই যে আমার ঘরে এত কাজ হয়েছে, আমি কোনো কোনো সময় কারোর সাথে কিছু আলোচনা করি না।
আমরা সবাই ধনে পাতা মানে ছুরি দিয়ে সব কিছুই কাটতে পারি। খুব সুন্দর করে মিহি করে কাটলে খুবই ভালো হবে।
না করে না, দিন রাত ফোনে ভেদাচ্ছে বসে বসে, করে না আলোচনা।
মশলার সাথে যখন দেব মেশটা কিন্তু খুব ভালো মতন হবে। ধনে পাতাগুলোকে খুব সুন্দর করে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি।
ফোনে বসে বসে ভেদাচ্ছে, করে না না।
কেটে নেওয়ার পরে এবার মশলাগুলো এক এক করে সব দিয়ে দেবো।
ধরে থাকবি না, ধরে তো সামনে আয়,
ওই দেখো পাখি নাচানাচি করছে এখানে। আমি তো একা। বাহ। হুম। তুমি শুধু জলটা ঢালতে
বন্ধ করতে।
করতে থাক।
দেখে নে।
করতে করতে।
বন্ধ করতে।